চলছে আমাদের ফানুস ওড়ানো।
না বললেই নয়, অতনু মান্না মহাশয় হয়তো
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ আমি টোটো করে চলে এসেছি আজ মামার বাড়ি। আর আজকে রয়েছে কালী পুজো। তো কালী পুজোতে শুরু হয়ে গেছে আমাদের এরকম বাজি ফটকা ফাটানো। কালী পুজোতে আমরা সবাই মিলে কি কি করলাম সবটাই তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো।
শুধু সোগা ফাটানো।
দেয়নি কিন্তু প্রকাণ্ডকে আমার
ইয়ে! এই ডান্সটা দেখাও, দেখো।
লক্ষ্মী পুজোতে বোন এইভাবে খুব সুন্দরভাবে আমাদের মেন দরজার সামনে আলপনা দিয়েছে। এখন আমরা ফানুস ওড়াচ্ছি।
এ যাবে নি রে, এ যাবে। পুরাটাই আগুন ধরেছে, কর্পূরটা নেই, এ উড়বে হা হা ওয়া। এখন আলতা পরিয়ে দিল বোন।
পরি নাহলে আলতা বলে প্রচুর পাপ তো এমনিতে ফাটি ওটা ফাটি এটা গোড়া ওটা ফাটি।
এরকম বোন থাকা সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, যদি আমার পাগুলো এতটা সুন্দর নয়।
জল ফটকা।
আরে জল
ছোট আর করে দাওনি।
এখন আমরা ছাদে এসেছি। দোতলার ছাদে এসে এখানে কয়েকটা বাজি ফটকা ফাটাচ্ছি। আর এখান থেকে কয়েকটা ফানুস ওড়াবো। ওই দিন আমরা চারটে মতো ফানুস উড়িয়েছি। তো এই যে একটা ফানুস যাচ্ছে প্রায় একই রঙের।
অনেকটা।
এরপর আমরা মন্দিরে এসেছি। আর এই মন্দিরটা কোথায় রয়েছে তারা জানো, তারা অবশ্যই কমেন্টে জানিও। তো এই কালীবাড়ির কালী মন্দিরে পুজো দিতে আজকের এলাম আজকের এই বিশেষ দিনে। সঙ্গে এখানে আজকে রয়েছে যজ্ঞ। এই যে দেখতে পাচ্ছ যজ্ঞের প্রিপারেশন হয়েছে। আর চলছে এখানে আজকের ক্রিকেট খেলা।
করে জয়কালী সংঘ ক্ষুদ্র থেকে আজকে মহিরুহে পরিণত হয়েছে। অসীম দে মহাশয়, তাপস গিরি মহাশয়, সুমন মান্না মহাশয় এবং যার নাম না বললেই নয় অতনু মান্না মহাশয়। হয়তো আজকে ওনাকে আমরা এখানে পাইনি, কিন্তু ওনাদের ওনার আশীর্বাদ কিন্তু আমাদের সবসময় আমাদের সঙ্গে রয়েছে, আমরা জানি। এবং উনি আমৃত্যু যে আমাদের এই সংঘকে বৃহত্তর থেকে বৃহত্তম রূপ দিতে সাহায্য করবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা শুরু করতে চলেছি two K two five one night short hand plastic cricket tournament. আয়োজনে রয়েছে জয়কালী সংঘ সমস্ত দর্শককে করতালি দিয়ে আপনারা আমাদের এই প্রচেষ্টাকে উৎসাহিত করবেন, উৎসাহিত করবেন, উদ্দীপিত করবেন আমাদের এই প্রচেষ্টাকে দিনান্তর। খুব সুন্দরভাবেই কিন্তু আমরা উদযাপন করলাম এবং এরপর আমরা মোমবাতি প্রজ্বলন, ক্যান্ডেলস পার্টির মাঝখানে যাওয়ার জন্য বলবো অলোক মাল মহাশয় এবং
কালী মায়ের সামনেই এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এইদিকে মামা রয়েছে, ভাইও এসছে, আমরাও এসছি এখানে। তো পুজো দিয়ে যজ্ঞ দেখার পর আমরা সবাই বাড়ি ফিরবো। তো অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
খুব সুন্দর বলে চারটি রানের প্রয়োজন, এক বলে চারটি রানের কখনো সঠিক ফলের আশা, কুড়িটি রানের দরকার ছিল। কি চিত্তাকর্ষক ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ।
এখন প্রদীপ জ্বালানো হচ্ছে। এখানে যারা উপস্থিত ছিল সবাই আমরা প্রদীপ জ্বালিয়েছি। তো দেখতে পাচ্ছ অনেকেই রয়েছে এখানে। মন্দির থেকে আমরা বাড়ি ফিরেছি আর বাড়ির ছাদে এরকম আমরা ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিয়েছি। দূর থেকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে আমরা কালী পুজোর দিনটা মানে রাতটা সেলিব্রেট করলাম। তো ভাই বোনদের সঙ্গে কাটিয়ে এই প্রথম কালী পুজোটা আমার খুব ভালো কেটেছে।